এই মেয়েরা সতর কিভাবে ঢাকবেন নবীজি বললেন ইন ইসতাতা আল্লাহ ইয়ারায়ন্নাহা আহাদুল আলা এক হাতে পুরুষটা থাকলে আরেক পন্সের সতরের দিকে তাকাবে না মেয়েরা এক হাতে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না সাহেব প্রশ্ন করলেন اذا كان رجل خاليا يا رسول الله হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ঢাকতে হবে ঘরে একা আছেন দরজা জানালা বন্ধ তখন নবীজি বললেন কেউ না থাকলেও আল্লাহ আছে মানুষের চেয়ে থাকবা কারণ কারণ আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা তাহলে একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে কারণ আল্লাহ এখানে অন্ধ কেউ নাই আল্লাহ আছে আল্লাহকে বেশি লজ্জা পেতে হবে এদাবাত দুই নাম্বার মুস্তাহাব মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা এটা মুস্তাহাব আবু দাউদের 4065 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবুল আহমাস তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি বলেন যে আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাওবিদুল দুনিন আমি আল্লাহর নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম নর্মাল পোশাক করে নবীর কাছে আসলাম নবীজি আমাকে বললেন আলাকা মানুন এই তোমার সম্পদ আছে সাহাবি বললেন জি হুজুর আছে নবীজি বললেন মিন আইকি المال কোন ধরনের সম্পদ আছে সাহাবি বললেন তলাতানি আল্লাহ আমাকে ইবিলি ওয়াল গাদামি ওয়াল খাইলি ওয়াল রাকি হুজুর আল্লাহ আমাকে উট দিয়েছে আল্লাহ আমাকে বেড় দুম্বা দিয়েছে আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছে আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ নবী বললেন তাহলে এই পোশাক কেন এত সম্পদ নিম্নদর্শনটা যেন তোমার মাঝে দেখা যায় আল্লাহ নতের নিদর্শনটা তোমার মাঝে দেখা যাওয়া দরকার যেহেতু আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন এই নামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার এখান থেকে কি বুঝলাম একটু পরিপাটি হয়ে থাকা এটা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ আবু দাউদের হাদিস 4062 নম্বর হাদিস যাবে নবী আল্লাহ তাআলা анহুল বর্ণনা তিনি বলেন আতা দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফারআ رجলা কাতাতফরাকা sha'ruhu আমাদের কাছে আসলে রাখার পর এক ব্যক্তির দিকে তাকায়া দেখে তার মাথার চুলগুলো এলোমেলো চুলগুলো কি পপার রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা ইজদু হাযা গাই সাকিনু বিহি ইশাআ আচ্ছা সেটি কি কোনো পায় না তার চুলগুলো আছ্রানোর জন্য নবীজি দেখলেন এক ব্যক্তির মাথার চুল এলোমেলো তো বললেন সে কি কোনো পায় না মাথার চুলগুলো আছ্রানোর জন্য ওয়া রাজুলান আলাইহি তিয়াবুন ওয়াসিহা আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড় নবীজি বললেন আমা জিহু হাযা মা আতি আসলিবি সাউবা আচ্ছা সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোব একজনের চুল দেখলেন এলোমেলো তো বললেন চুলুনirai মাথা আঁচড়ালো আরেকজনের দেখলেন যে কাপড় মলা নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য এখান থেকে বোঝা যায় এলোমেলো চুল আর শরীরে ছালান ছড় দেখলেই তার পীর সাহেব বাবা এর কোনো সুযোগ নাই

বললেন তোমাদের যাদের সামর্থ্য আছে তার তার কর্মের যে পোশাক এই পোশাকের পরিবর্তে আরো দুই জুড়া পোশাক তার নামাজের জন্য করা দরকার যাদের সামর্থ্য আছে মানে কাজের পোশাক যারা জুমাই জুয়েল আসে রবিজি দিয়ে বললেন জুমান নামাজে একটু অন্ধ পোশাক করে আসা দরকার এখান থেকে বোঝা যায় জুমান নামাজ ঈদের নামাজে একটু উত্তম পোশাক করে নামাজ বোঝা বুঝাচ্ছে যে সবাই তাহলে ইসলামী পোশাকের নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরবে না পাঁচ নাম্বার বিজাতীয় পোশাক পরবে না ছয় নাম্বার

যাব ভাষায় যাবেন সোফাটা চেক করে বলবেন সোফায় ছোট্ট একটা বালিশ থাকে এই বালিশে অনেক সময় রেশমের শুটা থাকে সেই রেশমের ওটা আপনি লাগাবেন না আপনার স্ত্রীকে ওটা দিবেন আপনার মেয়েকে ওটা দিবেন আপনি রেশমের উপর বসবেন না রেশমের কিছু যদি থাকে সোফার উপরে একটা তোয়ালে চেয়ে দিয়ে ওই তোয়ালেটা বিছাবেন এরপর তোয়ালের উপর বসবেনрур যারা আছি আমরা আমরা রেশম পরব না রেশমের উপর বসব না শালটা পরিধান করব না শালের উপর বসব না করে থাকবেন ইনশাআল্লাহ

আমি এটা তোমাকে পরিধান করার জন্য পাঠাই নাই এটা তোমার কাছে পাঠিয়েছি এটা টুকরা টুকরা করে ওরনা বানিয়ে সেই ওরনা নারীদেরকে দিবা তারা পড়বে এজন্য তোমার জন্য আমি রেশমের পোশাক পাঠিয়েছি তুমি এটা পড়ছো কেন এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ আছে তাহলে এই হলো এক নাম্বার পুরুষের জন্য রেশম হারাম দুই পুরুষ নারীর পোশাক পরবে না তিন নারী পুরুষের পোশাক পরবে না যে নারী পুরুষের পোসা করে যেই পুরুষ নারীর রূপ ধারণ করে আর যেই নারী পুরুষের রূপ ধারণ করে এই জাতীয় নারী পুরুষকে আমরা রসুল অভিশাপ দিয়েছেন এই জন্য সন্তানদের গায়ে যেন না উঠে এই ব্যাপারে আমাদের সকলে খেয়াল রাখতে হবে মনে থাকবে তো ইনশাল্লাহ এটা খুব গুরুত্ব দিব আমরা চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক করা যাবে না রসুল সাল্লাম বলেন যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরলো দুনিয়াতে আখেরাতে আল্লাহ তাকে লাঞ্চনার পোশাক পরায় দিবে পাঁচ নাম্বার বিধর্মীদের পোশাক করবে না আব্দুল্লাহ আব্দুল বর্ণনা তিনি বলেন